আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন। নির্বাচন নিয়ে ধোঁয়াশার কিছুই নেই বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তবে এর মধ্যে সংস্কার কতটুকু হবে, কিভাবে হবে তার উপর নির্ভর করবে বলেও জানিয়েছেন তিনি। রাজনৈতিক দলগুলোকে প্রস্তুতি নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন। বুধবার দুপুরে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের পূর্ব নারায়ণপুর ইসলামিয়া জুনিয়র দাখিল মাদ্রাসা পরিদর্শন শেষে তিনি এই মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধে রাজনৈতিক দলগুলোর পরামর্শ, দেশি বিদেশি সহযোগী ও স্টক হোল্ডারদের পরামর্শ ছাড়া সরকার একা সিদ্ধান্ত নিতে পারেন না। এর আগে তিনি নিজ বাড়িতে পৌঁছে মা বাবা সহ স্বজনদের সঙ্গে দেখা করেন। এ সময় তার দাদা দাদির কবর জিয়ারত করেছেন তিনি।
জুন 2026, এটা হচ্ছে সংস্কার কতটুকু হবে, কিভাবে হবে সেটার উপর নির্ভর করবে। আমি মনে করি যে এর ভিতরে আমরা সীমিত রাখি আর কি, এর বেশি উচ্চাশা সরকারের ভিতর থেকেও নেই। আর এটা নিয়ে ধোঁয়াশারও কিছু নাই যে কবে নির্বাচন হবে, নির্বাচন দিবে কি দিবে না সরকার। অবশ্যই নির্বাচন হবে এবং ডিসেম্বর যেমন জুন দুইটা টাইমলাইন আছে, এই টাইমলাইনের ভিতরে হয়ে যাবে। এটা একেবারে এই কথার বাইরে হয়তো সরকার যাবে না।